যে সমাজে যারা পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায় আছে, বিশেষ করে নমশূদ্র, এসসি, এসটি, সংখ্যালঘু মুসলিমরাও তার সঙ্গে পিছিয়ে আছে। তিনি দেখলেন যে এই সমস্ত পিছিয়ে পড়া মানুষ দীর্ঘদিন ধরে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার 76 বছর পর থেকে আজও পর্যন্ত এই সমস্ত পিছিয়ে পড়া মানুষরা তারা আজও পর্যন্ত রাজনীতিক কারবারিদের হাতে তারা বঞ্চিত, তারা শোষিত, তারা নির্যাতিত। বন্ধুগণ, একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট, বৃষ্টি এসে গেছে। আমাদের প্রার্থী অজয় কুমার দাস মহাশয় তিনি উপস্থিত হয়ে গেছেন আমাদের সঙ্গে সম্মুখে। বন্ধুগণ, যে কথা আমি বলছিলাম যে মাননীয় আব্বাস সিদ্দিকী মহাশয় এবং মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় তারা গ্রাউন্ড লেভেলে কাজ করতে গিয়ে দেখেছে যে সমাজে শুধু সংখ্যালঘু মুসলিম নয়, পিছিয়ে আছে নমশূদ্র। আজিজাল হাসান ভাই আছেন এবং মগরাহাট পশ্চিমের আর এক মুখ আছেন আমাদের সেরাদা, এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এক একটা যোদ্ধা। সবাইকে আজকের এই সভায় আমি সংগ্রামী অভিনন্দন জানাই। বন্ধুগণ, আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ ISF কেন প্রতিষ্ঠিত হলো, কেন মাননীয় আব্বাস সিদ্দিকী মহাশয়, মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় তারা রাজনীতির ময়দানে আইলেন। বন্ধুগণ, আপনাদের সামনে আজকের এই নেদ্রা অঞ্চলের মাটি মানে ISF এর মাটি, এই নেদ্রা অঞ্চলের মাটি মানে বিদ্রোহের মাটি, এই নেদ্রা অঞ্চলের মাটি মানে প্রতিবাদের মাটি। বন্ধুগণ, আপনারা জানেন যে মাননীয় আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি একটি অরাজনৈতিক সংগঠন করেন, সেটি হল আহলে জামাত। তিনি এই অরাজনৈতিক সংগঠন করতে গিয়ে তিনি